না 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 না, গরুর খোঁটা দিয়ে হবে না, ডাইরেক্ট ছোট্ট বেলেট কিনবো 5 টাকা দা কাই টাকার দিমু পোস।
অনবকাশকে একবার পুষ মাইরে দেবো, খালি রক্ত বাইরে রক্ত।
তাই নাকি দাদা?
হ্যাঁ খারাপ খারাপ।
হ্যাঁ তুমি কি কইতাছ?
আমার কথা হইলো যে নড়ি আছে না, নড়ির আগায় আগায় রাখবি, আগায় আগায় রাখবি। হ্যাঁ ওই শালারে শিক্ষা দিয়ে দিবি, শিক্ষা দিয়ে দিবি।
আগে আগে রাখমু।
হায় হায় সোনা মেয়ে, এত সুন্দর তুই বউ পাইছস, এখন তোর অভ্যেসটা গেল না। এই ভাবি মুসলমানের কামে দিকে বুঝতেন কি, ওর দাদা জোরে বানাতে দিদি।
ভাই আপনি কথা কইেন না।
কি খুইলা কমু এখন? কাপড় খুইলা কমু?
একটা সর কাপড় খুলতে হইছে, হইছে ঘটনা কইলা বলো।
তাহলে কি খুইলা কমু?
না
এই তুই সব কথা আমারে বাজায়া কসকে, তোর দিয়া দিব, তুই সব কথা বাজায়া কসকে।
তুমি যে আবার যেটা চাইছে ওটা না পাই সেই জন্য।
আরে সাইডটা যাতা দেন, আহেন আহেন আহেন।
আরে যাতাম না, এই কাম করিস না। তোর বউ কই? তোর বউ কই? তুই না করিস তুই না করার কেন?
কপালের কথা মানুষের কাছে কইয়াও লাভ নাই, জামাইয়ের কাছে কইয়াও লাভ নাই। হে ভোর 4টার সময় ঘুম থেকে উঠে, উঠটা নায়কের মতো সাজে, সাইজা গুইজা 5টার সময় বাইরে হয়ে যায়। বাইরে বানরে যায় কোনে দুপুর 11টা না বাজলে বাইতে আহে না। আজকা বানর যদি খালি কোনো খবর আমার কান পর্যন্ত আহে, তোরে সিল্লা লবণ লাগাবো, মনে রাখিস বানর। বানরের বিচার হুনতে হুনতে কান জ্বালা ফালা হয়ে গেছে গা। আরো যে কত বিচার হুনমু, কোন দিন জানি মানুষ আমার নিয়ে আকাম কুকাম করে দেয়।
এই যে নাতি বউ, কপাল পুড়ছে তোমার, কপাল আবার পুড়ছে।
আমার কপাল তো বছর বড়াই পড়তাছে, বিয়ার পর তো যে পুরা শুরু করছে পুরা আর শেষ হয় না।
আজকের খবর শুনছাও কি?
আজকার খবর, আজকে আবার কি হয়েছে দাদা?
এই তো রফিক আছে না, রফিক আমার কাছে নিজে কইলো, দাদা তোমার নাতি ওই বাচ্চুবের আড়াই করে এক শরীর নিয়ে কলেজে আছে।
হ্যাঁ, ওরে সর্বনাশ রে, হায় হায় দাদা তুমি এটা কি কও?
আরে আমি তো তোরে বুঝাই যে জামাইটা বাইতে রাখ, কাছে রাখ, এত সকালে বাইরে বার দেশকে।
ও দাদা তোমার কি মনে হয় যে আমি আমার জামাইরে নিজে বাইর করে দেই? ওই সুরের গুড়ে সুরে রাতের 3টা বাজে ঘুমেতে না উঠা সাজু গুজু কইরা রেডি হইয়া 5টা বাজে 4টা বাজে বাইর হয়ে যায়, আর সারাদিন বাইতে হয় না দাদা।
একটু শক্ত, একটু কঠিন, বুঝোস তাই? জামাই পালবার গেলি নিজের শক্ত অন্যকে অন্যকে তুরুক তুরুক কথা কর নাকে।
বেশি শক্ত হবার গেলে মুন্ডা চাই কি জামাইরে ধরা মারি মারি।
মারণ রাখবো, মারণ রাখবো। ওই যে তোর নানি আসাল্লা, তোর নানি হরি, তোর নানি হরিও তো ব্যাগ বেড়া গনকে নে নে করছে দেখে সেই তেতাইছি, এইটা দেখে দেখেই তো শালাই শিখছে।
হ্যাঁ এই কথা কইতাছ দাদা?
হ্যাঁ খালি কি তাই, ও যে মুসলমানি করার আগে 20,000 টাকা জরিমানা দিছি, পাট খেতে ধরা পড়ছাল।
তার মানে ওই দুনিয়াতে আইয়া যত রঙের আকাম কুকাম করা শিখা গেছে।
আর তোর বিয়ার আগে যে কত গণনা গড়াইলো আর কত জরিমানা দিলাম, এই যে আজকে রবিকের মই হুই নাইলাম।
আমি ওই বানরের সংসার করবো না, আমি বিষ খাইয়া মরমু, ফাঁস দিয়া মরমু, এই কলঙ্ক আমার আর সহ্য হয় না গো।
কিবা মহিলা মানুষ হয়েছে। হ্যাঁ ফার্স্ট নবী বিষ খাবি, ফার্স্ট হওয়া বিষ খাওয়া চলবো না, তোমার শক্ত লাগবো, ওর পিছে গোড়ানি ভাঙন লাগবো, তোমার দৌড়ান লাগবো।
তাই নাকি দাদা?
হ্যাঁ খারাপ খারাপ।
হ্যাঁ তুমি কি কি কইতাছ?
আমার কথা হইলো যে নড়ি আছে না, নড়ির আগায় আগায় রাখবি, আগায় আগায় রাখবি। হ্যাঁ, ওই শালারে শিক্ষা দিয়ে দিবি, শিক্ষা দিয়ে দিবি।
আগে আগে রাখমু।
তোর যদি পিছে পিছে না ধরাস আমার নাতিটা নষ্ট হয়ে হারলো।
ঠিকই কইছো দাদা, এইবার জামাই হালার পুতরা এমন কাম করমু যেন সাপ মরে লাডিও না ভাঙে।
এই যে আমি তোর কাছে কথাটা কইলাম, নাতির কাছে কথাটা কবি না। আমার কথা হইলো যে ওরে আগায় রাখবি, নড়ির আগায়, মন থাকবো।
নড়ির আগায় রাখমু।
আমার কথা তো হনে না, বদমাইশে হনে না তো আমার কথা।
আজকে তা ঠিকই শুনবো। নড়ির
এই যে এই যে এই
এই যে আজকে বানর গাছে থাকবি, তোর গুয়ার মধ্যে এমন পিটানি দিমুরে বানর, তুই গাছে ওটা ভুলা যাবি।
এই যে আমি বাথরুমে করে আহি, ঠিক আছে?
হ্যাঁ বাথরুমে যাবা?
আজকে করে শুরু, এখন করে শুরু হইলো তোর মেশন, ঠিক আছে?
ঠিক আছে যাও দাদা, ভালো করে হিসাব করো, আমি যেন সবকিছু ক্লিয়ার ভাবে করতে পারি। আজকে বানর তোর খবর আছে, তোর জীবনে যে শিক্ষা দিমু এই শিক্ষা মনে কর তোর বাপ মা তোরে দিয়া যাইতে পারে নাই। বাইতে আয় খালি, দেখ কি কামটা যে করি।
কি ব্যাপার বাড়িতে গেছে নাড়ি বাড়ি গেলা শুনেছেন নাকি?
আহো সামনে আহো। ওরে আমার জামাই রে, রাইতে 3টা বাজে রেডি হয়ে 4টা বাজে নায়ক সাইজা বাইরে হয়ে গেছে গো, বেলা বাজে 12:30 এতক্ষণে আইছো।
আইলাম।
বাহ,
হ্যাঁ শোনা না,
সুমা দিমু না, সুমার জায়গায় এমন কাম কইরা দিমু যেন কুত্তাও তোর দিকে ফিরা না চাই।
তুমি এবার কথা বুঝি না, আমি তো বুঝতেছি না কিছু।
বুঝো না?
না
বুঝবা, জায়গা মতো যখন দুইটা বাড়ি পড়বো না, মাথা ফাটবো, তখন ঠিকই বুঝবা।
জায়গা মতো বাড়ি দিব কিছু দিকে বাড়ি দিবি।
দিমু না? যাস কোনে?
এই যে সাথে করলাম।
এদিকে আয়। এই বানর, বানর তুই কোনে যাবি আমি জানি না, কোন জায়গার রাস্তা কোন দিকে গেছে। খারাপ বানর, আজকে হৌরার পোলা জাম্বুরা তোর আমি খামু জাম্বুরা।
মারিস না করলাম, মারিস না করলাম।
এই ভাবি কি এই এই ভাবি কি
এই ভাই সরেন, সরেন কইছি।
ভাবি, এই ভাবি আসতে ভাবি, ভাবি কিসে ভাই কিসে
ওরে বাবা,
কি হইছে?
ভাই
আজকে বানরে ভর্তা বানাই খামু।
আসতে ভাবি, ভাবি কি হইছে?
বউ মারিস না।
এই
আরে ভাই কোন আমি মনে হয় বউ থুয়ে সকালে 4টার সময় 3টার সময় ঘুমে থেকে উঠি, রাত 3টার সময় উঠি, ওইটা রেডিমেড হইয়া 4টা বাজে, কত সময় 5টা বাজে বাচ্চা থেকে বাইরেছি, সাইজা গুজা বাইরে যায়, এখানে বেড়াবানিকে দেখালে সন্দেহ করা পারে
হ্যাঁ হ্যাঁ ওইটা ও তোমার সন্দেহ হবে আমি তো ভাবি রে। ভালো কথা ভাবি, ভাই বেড়াবার যায় মনে আউশ লাগে যায়, সমস্যা কি?
এই ভাই খাড়ান। ওই মিয়া, আপনি আপনার বউরে ঘুমের মধ্যে থইয়া কয়দিন 3টার সময় উঠটা নায়ক সাইজা রেডি হইয়া 4টার সময় বাইরে হয়ে যান, বেলা 12টা বাজে, কয়দিন তাই কোন?
কতবার গেছি টাকা আমি ওখানে এক সাইজে এনে কথা কেন ভাবি আপনি 20 বার গেছি তাদের গেছি।
না না হয় 20 বার গেছেন, 50 বার গেছেন। আমার বিয়ে হয়েছে 7 বছর ধরে, 7 বছর ডেলি যাইতাছে আমার জামাই।
ও প্রতিদিনই কাম করে, ছোট গেলে অভ্যাস এখনো আছে তালি, এখনো ভালো নাই?
হ্যাঁ
হ্যাঁ ভালো হবি না?
না রে ভাই। ভালো তো আমি তো ভালো।
হায় হায় শোনা মেয়ে এত সুন্দর তুই বউ পাইছস, এখনো তোর অভ্যেসটা গেল না। এই ভাবি মুসলমানের কানে দিকে বুঝতেন কি, ওর দাদা জোরে বানাতে দিয়ে দিদি একবারে সর্বনাশ করেছে তুই।
ভাই আপনি কথা কইেন না। ওর দাদা জরিমানা দিতে দিতে বিটা জমি যা আছে সব বেচছে, বাকি আছে হ্যার বউ বেচা, বউটা বেচন লাগবে 2 দিন পর।
ভাই হুমন্দির বাঘ হয়ে তাড়াতাড়ি যা ভাবি শুনেন,
কেডা? আপনি বাগাইছেন না, আপনার পাছার মধ্যে এটা দিমু।
আরে ভাবি শুনেন না কথা কই, ভাই হলো গিয়ে আগে থেকে এইরকম, এটা আপনি বুঝেন না কিনে গিয়ে। হ্যাঁ
বেশি দূরে যাইস না বানর, তোর রাস্তা যে কোন দিক দিয়া ঘুরা কোন আইনা ঠেকবো। হুন, সাপ কিন্তু শেষ বেলায় গর্তে ঢুকে বানর ছাড়া।
ভাবি ভাবি এলাকার মানুষ সমাজ থেকে গেল গা কৌশে দেহি কি একটা সিনে। মারহাবা মারহাবা, যান ভাবি যান, দূরান। আরে ভাই দূরাও দূরাও ভাই। হাই রে খেপা ধরছে রে ভাবি আজকে।
তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নো।
ভাবি, ওই ভাবি বাসায় না পারে, ভাবি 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 মাথা কি কবর তুলে।
এ কি হইছে কি হইছে? এ শোনো না কি হইছে?
হ্যাঁ এটা আর আমার বউ তোমরা নিয়ে যাবে।
কে?
আরে কই না, আমার বউ খেলে আমার তো সন্দেহ করে নাই রা, আমার নানি নিয়ে তোমরা নিয়ে যাচ্ছে না, আমি ঘর পলামু পলামু আপনাকে করে পলামু দিন 7 দিন শিখির।
ও তোমার সন্দেহ করে এই জন্য দোবরানি দিছে লাঠি নিয়ে।
ও ভাবি
তুমি কি করছো? কার লগে কি ধরা টরা করছো?
কে না তো ধরা পড়ি না, এই ভাই সন্দেহ করে খারাপ
তুমি নিশ্চয় কোনো কিছু করছো, নাহলে তোমার বউ যে মানুষ জীবনেও দৌড়ানি দিত না।
না। আমি যে সুন্দর মানুষ, আমি কিছুই করি না ভাবি, আমার পলাবার দেন I I আমার আলো।
তুমি শোনো, তুমি যদি বাঁচপার চাও তাহলে তুমি আমার কাছে সবকিছু খুইলা কও, যেন আমি তোমার বউরে বুঝাইতে পারি।
হ্যাঁ কি খুইলা কমু এখন, কাপড় চোপড় খুইলা কমু,
একটা সর কাপড় খুলতে হইছি, কইছে ঘটনা খুইলা বলো।
তাহলে কি খুইলা কমু? ও ঘটনা ঘটনা খুইলা করবো তোমার কি বার কমু ভাবি নে, আসলে বিয়ার আগে খাচ্ছ না ছিলাম এত খাচ্ছ না।
হ্যাঁ। ও বিয়ার আগে ওই যে খুসাখুসি করতা, চোখ টিপি দিতা, মানে সিপাই সাপাই যায় উল্টা পাল্টা এগুলা করতা, এখন বউ সন্দেহ করে ডিনিয়া।
হ্যাঁ মেলা বছর খেলার গলাই গেছি,
ও বাবা, বেগুন খেতে গেছে না?
কত জায়গায় গেছি ভাবি, আমার একটু বাঁচান না, ও বেসলা বাদ দেন, আগে ডাকে গেছে বিয়ার পর তো কিছু করি নাই।
ও এই কথা, ওই যে মুরব্বীরা কথাই কইছে না, কয়লার ময়লা যায় না ধুলে আর মানুষের খাসলত যায় না মলে।
তো
তুমি বিয়ার আগে এত কিছু করছো, বিয়ার পরেও তো করতে পারো, তোমার বউ সন্দেহ করবো না?
আমারও তো এই কয়লা নাগাল খারাপ মনে করেন না, ওই যাকে ওই দাদা আছে না, ওই শালা এলে বেতালের করা, ওই শালা আবার পরে খোঁজায় খোঁজায় এটা করবো এটা করবো কয়ে কয়ে খেবা ধরে দেয়, বুঝছেন কি?
হ্যাঁ, নাকে কান্দা লাভ নাই। তুমি যে কেমন পোলা, মুসলমানের আগে তুমি 20,000 টাকা জরিমানা দিছো, এখন যদি তুমি কও ভালো হইছো, পাছায় আঙ্গুল দিয়া কইলে তো বিশ্বাস করবো না।
ওই 20,000 টাকা জরিমানা দিলাম, তারপর তো জরিমানা দেয় নাই তো, আপনি খালি পেঁচাইতেছেন কিছু নিয়ে। আমি ভালো মানুষ, আইবা আইবা
দিছো কি না দিছো তুমি? এই আমার ঘর থেকে বাড়াও। আরে বাড়াও কইছি, আমি এখানে যামু।
আরে আবার পালা পারছে না কে?
কেমনটা লাগে বাড়াওছে? আহো বাড়াও।
দূর আপনি বলতেছেন কিছু নিয়ে।
আরে বাড়াও কইছি, যাও।
ওই বানর, বাইরে বানর, তুই মানুষের ঘরেও ঘ্যান ঘ্যান করস।
ছাড় দে, ছাড় দে গেলাম, ছাড় দে, ছাড় দে।
বাইরে বাইরে কইতাছি, এই বেটির লগে আবার সম্পর্ক শুরু করছস? হ্যাঁ, তুই জেনে যাস হ্যাঁ একটা করে লাং লাইগা থুই আজকা বানর।
এই যে ভাবি,
এই দেখ, মহিলা মানুষ মারতে পারবো না, আমার জামাই আমি যেমনে মন চাই এমনি মারতে পারবো, তুই দৌড়াবি না।
মারে না, মারবি না কইলাম।
এই যে শুনেন শুনেন, এত মাথা গরম করা ভালো না।
আপনি আমার এত ডিগলার দেন না, আমার জামাই আমার চেয়ে বেশি ভালো আপনি চিনেন না। আমার জামাইরে যেমনে মন চাই হেমনে হুটকির ভর্তা বানামু।
এই যে তুমি না বিয়ার পরে চিনো, আমরা বিয়ার আগে থেকেই চিনি।
ওরে বাবা,
ও এই জন্যই ফ্রি ভিসা পাইছেন, বিয়ার আগে তো চিন্না চিনা হদাই শুরু করছেন, এখন বিয়ার পরেও খান।
দেখছস একটা সার দিব তোরে।
খাচ্ছনি মাসের করে আইলাম দেখি সন্দেহ করি না, তোর কোন মারবো কোন তুই রে।
কি আমি তো সন্দেহ করি? ওই বানর হাসা করে কয় এটা তোর কয় নাম্বার বউ, সত্যি করে ক।
আরে মরছি রে, কইছি না তোর সন্দেহ করে না।
কি একটা জ্বালাই পড়লাম।
এন আমি পোলা বান্দিকে থাই নিছি।
এখন আমি যে ভাত রান্না করি সবগুলা ভাত আউলাই দেখি না, একটা টিপ দিলেই বুঝি। আমি তোর ব্যবহারে বুঝতাছি এটা তোর আরো একটা লাগ।
ওই মাইকা বসে তো বাচ্চা একটা টিভিতে দেখ পাইলার খবর না।
তোর আজকে বাইরে ছুটে
খাচ্ছনি মারি না, মারি না।
হাই হাই, এই যে ভাবি আমার কথা শুনেন।
চুপ, একদম চুপ।
ঠিকই আছে, যেবা জামাই হেবা বউ পাইছে। স্বভাব আগে খারাপ আছিল, এখন ভালো হইলো বউ আর বিশ্বাস করবো না। আমি যাই, ওকে ভেজাল নিয়ে ওরা থাকুক, ওকে ভেজালের মধ্যে পয়রা আমার কাম নাই।
যাই হারাম দাদা তো পাই না।
এই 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 এই,
আবার তুমি দেখো কে?
পাগল মানুষ, তোমার যে পিছন থেকে একটা ডাক দিতাছি, একটা ডাকো কি শুনো তুই কানের মধ্যে কি ঢুকলা?
আমি কি কানে কম শুনি তো?
হ্যাঁ, তুই কানের মধ্যে কম শুনাস, তোরে এত ডাকন লাগে কেন?
কানে কম শুনি যে পিস মিস চাই না, খালি যাবেন কি দরকার কও?
তোরে কতটি ডাক দিছি, গলা বিষয়ে যাতেছে, তোর ডাক্তার একটা জীবন রাতে রাস্তা শেষ করে লাইলা।
ও তোমার একটু কিছু হইলে রাগ ওঠে। হ্যাঁ একটা কথা কয়ে হারা হারা না রাগ উঠে আবার ফুইলা দাও গা।
কি কইলি তুই? এক কথা কইলে আমি ফুইলা যাই গা?
তাই তো হুই না হারাহারি না, তার মাঝে রাগারি গয়া গেছে গা।
হ্যাঁ, আমি ভাত খায়া ফুলি, তোর মতো না খায়া ফুলি না। তুই এমন জিনিস খাইবার দশ শুকায়া মেলা দিছস।
ওরা না খেলে তো আমার বাতের রুচি হয় না। এই
তোমার ভাতের রুচি আমার গলার মধ্যে পিছনে যেদিন না গেলাম না, সেদিনটা তুমি বুঝবা যে তোমার ভাতের রুচিটা কই থেকে হয়।
যে মন মুনা
আর একটা দিন দেখবো যে আমি পিছন থেকে এক ডাকের লগে লগে যদি না যাস, তোর একটা চড়াইয়া গালের দাঁত সবটি ফালাই দিব।
ঠিক আছে, খালি ওই সুন্দর চেহারার নিগা মনে করো আমি কিছু কহারি না তোমারে, না হলে এক খাবার দিতাম মাইরা, মনে রেখো।
এই সুন্দর চেহারার বউ হইলাম আমি তোর বাইয়ের, তুই আমার এত ফালায়া ফালায়া কথা কস কে?
ভাবি যেহেতু সুন্দর কইছি সেই জন্য কইতেছি।
ও নাইলে আমারে মারতি।
তে হনো ভাই তোমার একটা কথা কই, তুমি আঙ্গ ভাই বউ না, তুমি মনে করো যে যা কইবা তাই শুনবো, তোমার কথাই রস বেশি, সেই জন্য কই যে আঙ্গ ভাবি সুন্দর, বুঝছো কি?
এই ফোন, আমার তোর আলু পাম দেওয়ান লাগবে না, আমার কাম গুনা ঠিক মতো কইরা দিলেই যথেষ্ট। যদি কাম ঠিক মতো করস তাহলে বাদ দিমু, আর যদি কাম ঠিক মতো না করস গর্দর মতো দইরা বাইতে থেকে বাইর কইরা দিমু।
এই হনো ভাবি তোমার ব্যাগ আমি শুনবো।
তুই ধরবি না।
এই যে তুমি কি আনার কথাই কও, এত পেশাল পারবে না।
বাজারে যাবি, যাইয়া 2.75 কেজির একটা মুরগি কিনে নিয়ে আবি।
হ্যাঁ 2.75 কেজি যদি না পাই, যদি 1.5 কেজি পাই।
2.75 কেজি না পাইলে তুই 1.5 কেজি পাইলে আনবি না, অন্য দোকানে যাবি।
আচ্ছা
অন্য ব্যাগ দোকান ঘুরা যে এনে বড় মুরগি পাবি, বড় মুরগি আনবি, ছোট মুরগি থেকে সরি সরি গন্ধ আহে।
টেহে দিলে 150, হেনে ভুট্টা মুরগির কথা কইতেছে, বাজারে গেলে আমার মারা হরে দিতে।
আর টেহা বাকি থাই আবি, তোর বাইরে কইয়া গেছে আহার সময় তুই আয়া কবি যে কোন দোকান থেকে আনছস, তোর বাইরে ফোন দিয়া দিমু, হ্যাঁ দিয়া তুই আবো।
আচ্ছা কুরবানির দানে যাবো না জলিলের দান?
হ্যাঁ, বড় মুরগি যদি না থাকে তাহলে অন্য দোকানে যাবি।
তোমার নাগাল যদি বড় মুরগি পাই আনবো না, আনবো না কয় থাকলাম।
এই তুই সব কথা আমারে বাজায় কস তোর দইরে শেষ দিয়া দিব।
কথা বাজায় কসকে। হ্যাঁ
তুমি যে আবার যেটা চাইছে ওটা যদি না পাই সেই জন্য কইলা।
আমি যেটা কইছি সেভাবে কাম কইরা যা, মুখটা ভালো মতো দাঁড়িয়ে যা। পাগল মাগল নিয়ে মরলাম, সংসারটা আমার শেষ কইরা দিল।
কি একটা জিনিস শ্বশুরে কিনা দিল কও, আমারে কিনা দিব ভুট্টা দেখে হার আমি ঘুরাইবেন দেখামু। এর পিছে থাকতে থাকতে আমার সারা দিন জায়গা। শালাই তো কিছু খাই না, মুখে নাকি রুচি। হ্যাঁ ওরা কি হাইব্রিড খাও না ভিট লবণ খাবো? আরে বাবা এটা দুনিয়ার গাছ হয়েছে, এই যে ফুল রয়েছে হুঙ্গা হুঙ্গা খাই আর না। দেখো যে মেজাজটা দিয়ে এত খারাপ, আমি তো গরুটা ফিরাই দেবো, শ্বশুরে গরুটা ফিরাই দেবো, তো আমার এবার গরুর দরকার নাই। শালা শালের বলে আমার গরুটা দিছে কি, গরু দিবাম ফিরাই। এই শালের কর না তোর বাবার গরু ফিরাই দে, এটা অসুখ গরু। তোর অবস্থা খায় না। আয় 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 আয়।
ভাই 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 বাসা ভাই ভাই বাসা ওরে খালি কথা
কিসে? এই এই আরে এই
এই বানান, এই
ওরে
ভাই দে ভাবি সারে সারে ভাবি, আরে ভাবি ভাবি সারে না ভাবি ভাবি সারেন।
আরে খালি কোনে কি ধরে
আরে শালা রাস্তার মধ্যে এই হারাম হারাম দাদা তোনে বদমাইশ
তুমি চোখে দাও না হালা, তুমি চোখে দাও না, আমি তোমার আউলে বলে তোমার বলে হ্যাঁ কারে যাতে দিলে হালার হালা তুই দিলে বাবা যাতে দিলে পারবো রে।
কি জাতাটা দিয়ে গেল তোর বউ আমারে। এই হালা এই হালা, তোর বউ আমি যাতাইছে না, তোর বউ আমার নিয়ে পড়ে গেল। এই ভাবি আপনি আমার ঘরে জাতাটা দিলেন আমারে।
দেহ দেহ সুরের মায়ের বড় গলা, নিজে যাইতা ধরা জাতাটা আমার দিল কেমনে, এখন কয় আমি বলে জাতা দিছি।
হ্যাঁ কেন যাতা দিছে আপনারে?
এই ভাই, মহিলা মানুষের জীবনে জাতা দিতে পারে নাকি?
ভাই ভাই হলো ভাই, তুমি তো এলাকার মানুষ তো জানো, আমার আগে খারাপ না লোক বিয়া করার আগে আমি কি
হ্যাঁ
এই বানার
বিয়া করার পরে কি কোরআন আমি কি খারাপ ব্যবহার করছি?
এই ভাবি
ভাই, হ্যাঁ চুপ করতে কোন, চুপ করতে কোন।
তুই কি চুপ করবি না সর মারমু? ভাবি তো হয়ে নয় কি হইছে ভাবি?
কে? হ্যাঁ
ঠিকই হইছে, তুই মানুষের বারে জাতা দাস, আজকে রাজু তোর বরে জাতা দিয়ে দিছে।
যাই যাই গুতা দিবেন নাকি?
ভাই আর সাইডটা জাতা দে না, হেন আহেন আহেন।
আরে যাতার নাকি
এই কাম করিস না।
তোর বউ কই, তোর বউ কই, তুই না করিস কে? তুই না করার কেরা? দেখছে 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 দেখছে
খালি জানি কোনটা আমি কি তাহলে থেমে শুনে বলে যাতে দিলাম রে যাস তুমি জানি কোনটা। হ্যাঁ তুই আমার জিনিস দিয়ে দিতা।
ওইছে কি ভাবি কনসে দি ওইছে কি?
এ ভাই, মানুষের জামাই একদিন দুদিন অন্যায় করলে মারা যায়, 2-4 দিন বউর লাগে না ঘুমায়া কোনো জায়গায় গেলে মানা যায়।
হ্যাঁ হ্যাঁ মানা যায় মানা যায় মানা যায়।
7টা বছর ধরে বিয়া বইছি,
হ্যাঁ 7 বছর ধরে
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
প্রত্যেক দিন রাইতে 3টা বাজে উঠে, উঠা সুনু পাউডার মাহে।
হ্যাঁ তিনটা সোম।
হ্যাঁ
হ্যাঁ
হুডি
সুনু পাউডার মাইকা নায়কের মতো সাজে, প্যান্ট শার্ট পিন্দা টাই লাগায়া সাইজা 4টার সময় বাইরে যায়।
সাজি তাই লাগাই সাজি।
হেই মানুষ পরের দিন সকাল 12:30 বাজে, দুপুর 1টা বাজে বাইতে আহে।
যাস কোন? আর রাতে তিনটা সোম সুনু দাস, তোর চেহারা আছে কি না সুনু দাস কে?
ওরে বাইরে এই জন্য রাত করে সাইজা গুইজা বাইরে জানি মাসে যাতে না দেখে সকালবেলা।
শালার বসালা এই যে মুসলমানের আগে জরিমানা দিছ, হে দান্দাই মনে হয় এখনো রয়েছে।
স্যার
হে দান্দাই রইছে না তোর বদমাশি রইছে তো অন্তরি।
ওরে কমবি যাই জেমবি যাই এমনি সামনে করে ওঠে ভাই। আসলে এখন তো ভালো হয়েছে, আগে নয় খারাপ আছিলাম, ডিস্টার্ব আছিলাম। এই মনে করো বিয়া করার আগে, বিয়া করার পর তো ডিস্টার্ব নাই কোনো হানে।
এই শালা, এই তোর বউ তো তোর বিয়ার পরের কথা কইতেছে, আগের কথা কইতেছে।
ভাই, এই যে ভাই, পরশুদিন করিমের বড় যাইতা ধরছে।
কেডা
কোন একজনের জামাই যদি আরেকজনের বড় যাইতা ধরে,
এ ব্যাগ খালি মিছা কথা গেছি করিবে বেঁধে পানি খাবার নিকে কইছি যে বাবির টিবলটা যাতা দেন, আমি পানি খাবার পরে টিবলে মুখ দিলাম, পানি খাইতেছি, হে মনে করে আমার ঘরের মধ্যে যাতা দিতেছে। এটা দেখছিল।
এটা দেখছিল? তোর একটা জাতা এখান থেকে, তোর একটা জাতা এখান থেকে বদমাশ, শালার বদমাশ কোনে কার।
দুনিয়ার যত যাতা তুমি দিতে পারো, তুমি কোন সময়ের মারা ধরো
হ্যাঁ আজকে ওই এলাকায় কোন শালি আছে, কোন শালি আছে যে শালি শালি জামাই রে দৌড়ায়, আজকে তোর বউরে দেখলাম যে তোর দৌড়াইতেছে। হ্যাঁ
এখন আমার স্বভাব ভালো রে দৌড়াইতেছে।
আমরা বাবার দৌড়েন কে?
ভাই?
আমরা দৌড়েন কে? কয়দিন আগে জুনিয়র সাকিবের দেখেন নাই শিখা কি করে দিছিল? হ্যাঁ ডাইরেক্ট মাইরে দিবেন, ডাইরেক্ট মাইরে দিবেন আপনি।
ঠিক কথা কইছেন, ঠিক কথা কইছেন। আজকা বানর, আজকা বানর, তুই রাত 3টা পর্যন্ত, রাত 3টা পর্যন্ত আমার লগে থাকবি না, মনে রাখিস রাতের 1টা বাজে তোরে দিমু।
হ্যাঁ আরে মোতা করে দিব, তোর মোতা করে দিব শালা, মোতা করে দিব বদমাইশ। হ্যাঁ
আল্লাহ
আপনি ওন কে ওনে কে ওন রাত্রি 3টা শুনবেন কে?
কড়াস এখন ভাই দাঁড়ান।
আমি দেয়ালান, এখন দেয়ালান দেয়ালান, আমি গরু খোড়া নিয়ে খোড়া দিয়ে পার দিয়ে উড়িয়ে আলাম।
না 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 না, গরুর খোঁড়া দিওয়াবো না, ডাইরেক্ট ছোট্ট বেলেট কিনবো 5টি হাজার কাট টাকার দিমু পোস।
অনবকাশকে একবার পুষ মাইরে দেবো, খালি অক্ত বাইরে অক্ত।
আমি আর যে বলে কাম করবো না বাবা।
ওই বানর, তোরে দিয়ে আমি কোনো বিশ্বাস পাই না। তুই এর আগে মেলাবার আমার মাথায় ধরছস, ঠ্যাঙ্গে ধরছস, কসম কাটছস, তাও তোর মতি গতি ফিরলো না। এইবার বানর তোর আমি ঠিকই কাইটা বুসা বানাই দিমু।
বাবা তোর বেলাউদের কসম করতেছি, তোর নারীর কসম করতেছি, আমি আসলে
ভাবি রাখেন নাড়ি এই রেখো। আজকে ভালোই লবি সেকান্দারের বলা, নইলে আজকে জন্ম শিক্ষা দিয়ে দিন তোরে।
ভাই গো তুমি আমার মেরে দাও।
তোরে আজকে তোর বউ তোরে দৌড়াই এলাকার মধ্যে, তোর বউ দৌড়ানি দেখে আঙ্গুরে আঙ্গুর বউ দৌড়াবো। আমরা তো দুই একটা আউট টাকা সামা করে শালার বেটা।
হ্যাঁ আপনি কোনো আপনার কাছে কোন কি তাহলে আপনি কিভাবে করে বিচার করবেন?
তার মানে ও বাবা, আমি না হিয়ালার কাছে মুরগি পাঠাইলাম।
শালা এ ভাবি শুনেন, আমাকে যদি আলাদা আউট টাকা থাকে আমাকে বউ কোনোদিন সন্দেহ করে না।
অত মধ্যে দিকে আরে ভাবটা দেখা যায়।
করে না।
যেখানে আমরা আউট টাকে যাই বউ যায় নগে। আর শালার বেটা হালা বউ বাউ করার নাই, বউ বাউ করার নাই।
ওরে কোনে বিচার দিবেন নাকি শালিয়ে
নাই সামনে সামনে ভাবি আপনি চোখটা মন ধরেন, আপনি তো আবার মারলে তো আপনি হলো মায়া করবেন।
হ্যাঁ
চোখটা মন ধরেন, গুয়া ঘুরা কইলাম।
কে বুঝাবো গা? না আমি ওই যে কানে ধরে কইতেছি আমি একলাই ভালো হয়ে গেছি গা, তোমার ওই নড়িতে পারে না গোনা, ওটা তো পারি দিলাম জাহান বাঁচবো না মরে যাবো গা।
এই যে ভাই, থাকগা ভাই। ভাই আমি খুব বিচার পাইছি ভাই। আমি মনে করছিলাম সারা এলাকা জুড়ে আমার জামাইটাই নষ্ট, এখন দেখি এলাকা ঘুরছে, যত চিপা চাপা আছে সব জায়গায় নষ্টের গোডাউন আছে।
ওটা তো খাবেন কি আপনি?
কেডা থাকবেন ভাই, জানগা।
বউ বউ এই যে
আমার জামাই আমি সোজা করলে করবো, না করলে তালাক দিতে যামগা।
ভালো যে জিনিসটাই সব ভালো শালা।
তুই ভালো,
এবার জিনিস আমরা পাইলে ঘরের বাইরে গেতাম না হালা।
তুই হারাল আর বড় হালা, তোর কাছে বিচার।
হালা আমাকে হলো খাউ জ্বালা দেয় বাইরে যাই চুল খাই।
তুমি দেখ মাসের কাছে বিচার দেবেন নিয়ে মাসের আরো ফাও দাতা দেয় দেয়।
ওই বানর, বেশি কথা কইস না, তুই আজকা কানে ধরে তো বাপর।
এই যে আমি এই যে কানে ধরে কইতাছি, আমি আমার জীবনকার মতো তোর ছুঁয়াও কইতাছি, মনে করি আমার জীবনে এই বউ থুইয়া তোমার থুইয়া অন্য মাসের নাকি তো দেয়া করা দূর চান, মহিলা মাসের সেবাই দেখুন আমি রাস্তা দিয়ে আইডা দিয়ে কাম করে খামু, তোমারও কামাই করে খেলামু। এই যে আপনারা এখন কেউ বউ থুইয়া অন্য মাসের বগলে যান না, তেলিগুলো এই যে দেখছেন তো এটা কি খালি এটা গুতা দিব আর মার দিব, মার খাওয়ার সাথে বউ নিয়ে সংসার করা অনেক ভালো।